হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র তৃতীয় শ্রেণীর অঙ্ক 11 নম্বর স্কুল বাঁকুড়া গোয়েঙ্কা প্রাথমিক বিদ্যালয় সমাধান করব। 1 নম্বর, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর দাও। নম্বর ক, শূন্যস্থান পূরণ করো। একটি মাকড়সার 8টি পা হলে একটি মাকড়সার কটি পা? একটি মাকড়সার যদি 8টি পা হয়, চারটি মাকড়সার হবে 4 গুণ 8 সমান সমান 4 আটে 32টি পা। নাম্বার খ, বিস্তৃত করে লেখো। 8250, 8000 যোগ 200 যোগ 50। নাম্বার গ, শূন্যস্থান পূরণ করো। 2 12 22, 2-এর থেকে 12-র পার্থক্য হচ্ছে 10, 12 থেকে 22 হচ্ছে 10-এর পার্থক্য, 22-এর থেকে 10 গুনলে হবে 32, 42, 42-এর থেকে 10 গুনলে হবে 52। নাম্বার ঘ, শূন্যস্থান পূরণ করো। 2 5 1 0 দ্বারা গঠিত 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি হলো, প্রথমে 1 হবে 0 2 5, 1025। নাম্বার ঙ, শূন্যস্থান পূরণ করো। সবথেকে ছোট জোড় সংখ্যাটি 2। নাম্বার চ, প্রদত্ত সংখ্যাগুলির মধ্যে কোনগুলি 3 দ্বারা বিভাজ্য? 3 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলি 3 দিয়ে ভাগ করলে মিলে যাবে। 303, 27, 99, এই তিনটি সংখ্যা 3 দ্বারা বিভাজ্য। নাম্বার 6, সত্য মিথ্যা লেখো। নাম্বার অ, ভাগশেষ সবসময় ভাজকের চেয়ে বড় হয়, এটি মিথ্যা। নাম্বার আ, 105 যোগ 5 সমান সমান 110 হয়, সমান সমান 55 যোগ 55, 55 আর 55 যোগ করলে হয় 110, তাহলে এটি সত্য। নাম্বার বর্গের জ, ঘড়ি দেখে সময় লেখো। এটি ঘন্টার কাঁটা, মিনিটের কাঁটা, সেকেন্ডের কাঁটা। ঘন্টার কাঁটা আছে 4-এর ঘরে, মিনিটের কাঁটা আছে 3-এর ঘরে, সেকেন্ডের কাঁটা আছে 12-এর ঘরে। তাহলে মিনিটের কাঁটা 3-এর ঘরে আছে, 5-এর ঘরে নামতা পড়তে হবে 3 পর্যন্ত, 3 5 15, 4টে 15 মিনিট। নাম্বার ঝ, 2024 সালের ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা 29।
কারণ 2024 সাল লিপ ইয়ার সাল। নাম্বারিংও একটি ত্রিভুজের বাহুর সংখ্যা 3টি। 2 নম্বর 2-এর ক যোগ করো 1 ঘন্টা 32 মিনিট 28 সেকেন্ড যোগ 4 ঘন্টা 31 মিনিট 41 সেকেন্ড। যোগ করতে হবে 1 আর 8-এ 9, 4 আর 2-এ 6, 1 আর 2-এ 3, 3 আর 3-এ 6, 4 আর 1-এ 5, 5 ঘন্টা 63 মিনিট 69 সেকেন্ড। 63 মিনিটও হয় না, 69 সেকেন্ডও হয় না। 63 মিনিটকে ভাঙতে হবে, 69 সেকেন্ডকে ভাঙতে হবে। 5 ঘন্টা মিনিটকে ভাঙলে হয় 60 যোগ 3 মিনিট, 69 সেকেন্ডকে ভাঙলে হয় 60 যোগ 9 সেকেন্ড। 60 মিনিটে 1 ঘন্টা 5-এর সঙ্গে যোগ হয়ে যাবে 6 ঘন্টা, 6 ঘন্টা 60 সেকেন্ডে 1 মিনিট, মিনিটের সঙ্গে যোগ হবে 4 মিনিট 9 সেকেন্ড। 3-এর খ সঠিক সংখ্যা বসাও। 52কে 7 দিয়ে ভাগ করতে হবে। 52-র মধ্যে 7 7 বার যায়, 7 7 49, 9 থেকে 2 ছোট, তাই 5-এর থেকে 1 ধার করে 12 করে নিতে হবে। 9 থেকে 12 পর্যন্ত গুনলে হয় 3, 7 সপ্তাহ 3 দিন। উত্তর 7 সপ্তাহ 3 দিন। 3 নম্বর নিচের সমস্যাগুলি সমাধান করো। নাম্বার ক, তোমার দাদার বয়স 9 বছর 4 মাস 12 দিন, তোমার বয়স 7 বছর 3 মাস 20 দিন। তোমার দাদা তোমার থেকে কত বড়? বিয়োগ করতে হবে, উপরে 12 আছে, নিচে 20 আছে, তাই 4 মাসের থেকে 1 মাস ধার করতে হবে। 1 মাস সমান 30 দিন, আর 4-এর আগে 3 বসবে। 30-এর সঙ্গে 12 যোগ করলে হয় 42 দিন, তার থেকে 20 দিন বিয়োগ করতে হবে। 20 দিন বিয়োগ করলে হয় 22 দিন। তাহলে 42 থেকে 20 বিয়োগ করলে হয় 22 দিন। 3 3 মিলে গেল 0, 7 থেকে 9 পর্যন্ত গুনলে হয় 2, 2 বছর 0 মাস 22 দিন। উত্তর, আমার দাদা 2 বছর 22 দিনের বড়। নাম্বার খ, রবীন্দ্রনগরে হকি খেলায় মাঠ তৈরি করা হবে। একদল লোক 1 মাস 27 দিন কাজ করার পরে অন্য দল 2 মাস 5 দিন করে খেলার মাঠ তৈরি করলো। দুই দল লোক মোট কতদিন সময় নিয়েছিল?
1 মাস 27 দিন যোগ 2 মাস 5 দিন যোগ করতে হবে 5 আর 7 12, 12 2 হাতে 1, 2 আর 1 3, 32 দিন 2 আর 1 3, 3 মাস। এই 32 দিনকে ভাঙতে হবে 3 মাস। 32 দিনকে ভাঙলে হয় 30 যোগ 2 দিন, 30 দিনে 1 মাস, 3 মাসের সঙ্গে যোগ হয়ে যাবে, হবে 4 মাস 2 দিন। উত্তর দুই দল লোক মোট 4 মাস 2 দিন সময় নিয়েছিল। নাম্বার গ, একটি ব্যাঙ 4 ঘর করে লাফাচ্ছে, এইভাবে কত ঘর লাফিয়ে সে 20 ঘর যেতে পারবে? ভাগ করতে হবে 20কে 4 দিয়ে। 20কে 4 দিয়ে ভাগ করলে হয় 4 5 20। বিয়োগ করতে হবে 20 20 বিয়োগ করলে 0 হয়, 5 বার। উত্তর 5 বার লাফিয়ে 20 ঘর যেতে পারবে। নাম্বার ঘ, একজন ভ্রমণকারী 2735 কিমি পথ ট্রেনে, 1325 কিমি পথ বাসে ও 375 কিমি পথ পায়ে হেঁটে ভ্রমণ করেছেন। তিনি মোট কত কিমি পথ ভ্রমণ করেছেন? যোগ করতে হবে 2735 কিমি, 1325 কিমি ও 375 কিমি। যোগ করতে হবে 5 5 10 আর 5 15 5 হাতে 1, 7 আর 1 8, 8 2 10, 10 আর 3 13, 13 3 হাতে 1, 3 আর 1 4, 4 3 7, 7 আর 7 14, 14 4 হাতে 1, 1 আর 1 2, 2 আর 2 4, 4435 কিমি। উত্তর তিনি মোট 4435 কিমি পথ ভ্রমণ করেছেন। নাম্বার 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে কত বিয়োগ করলে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা পাওয়া যাবে? 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা 9999, তার থেকে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা বিয়োগ করলে হবে 9000। উত্তর 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে 9000 বিয়োগ করলে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা পাওয়া যাবে। 4 নম্বর সরল করো। নাম্বার ক, 88 বিয়োগ 8 ভাগ 8 সমান সমান, ভাগের কাজ আগে করতে হবে, তাই 88টা আগে লিখে নিতে হবে। 88 বিয়োগ 8কে 8 দিয়ে ভাগ করলে হয় 8 একে 8, 1 হয়। 88 থেকে 1 বিয়োগ করলে হয় 87। উত্তর সরল ফল 87। নাম্বার খ, 134 বিয়োগ 26 গুণ 3, গুণের কাজ আগে করতে হবে, সমান সমান 134 বিয়োগ গুণ করতে হবে 3 6 18 8 হাতে 1, 3 দুগুণে 6 আর 1 7, 78। 134-এর থেকে 78 বিয়োগ করতে হবে।
134 78, 8-এর থেকে 4 ছোট সংখ্যা, তাই কেটে করতে হবে, 4টাকে উপরে লিখে নিতে হবে, 3-এর থেকে 1 ধার করতে হবে, 3-এর আগের সংখ্যা 2, 7-এর থেকে 2 পর্যন্ত গোনা যায় না, 1-এর থেকে 1 ধার করতে হবে, 1-এর আগের সংখ্যা 0। 8-এর থেকে 14 পর্যন্ত গুনলে হয় 6, 7-এর থেকে 12 পর্যন্ত গুনলে হয় 5, শূন্যটা বাদিকে বসবে না, 56। উত্তর সরল ফল 56। 5 নম্বর ছন্দ তৈরি করো। 750, 725, 700, 675, 650, 625। 25 করে কমছে, তাই 625-এর থেকে 25 কমলে হবে 600, 600 থেকে 25 কমলে হবে 575, 575 থেকে 25 কমলে হবে 550, 550-এর থেকে 25 কমলে হবে 525। 6 নম্বর হারিয়ে যাওয়া সংখ্যা খোঁজো। নাম্বার ক, 2-এর থেকে 7 হচ্ছে 5 বেশি, যোগ 2-এর সঙ্গে 5 যোগ করলে হয় 7, 7-এর সঙ্গে 2 যোগ করলে হয় 9, 9 থেকে 8 হচ্ছে 1 কম, অর্থাৎ বিয়োগ 1। এখানে 5 বেশি হয়েছে, ঠিক বিপরীত দিকে 5-এর দ্বিগুণ হবে, 5-এর দ্বিগুণ হবে যোগ 10। 6 থেকে 10 বেশি হচ্ছে 16, এখানে যোগ 2 আছে, 2-এর দ্বিগুণ হবে 4, তাহলে যোগ 4। 16 থেকে 4 বেশি হচ্ছে 20, এখানে বিয়োগ 1 আছে, এখানে বিয়োগ 2 হবে, তাহলে 20 থেকে 2 বিয়োগ করলে হয় 18, এখানে হবে 18। নাম্বার খ, 5 20 12 15 40 8 4 21, এখানে মাঝখানে কত হবে হিসেব করে বের করতে হবে। সংখ্যা সারি আছে 3টে, তাই এখানে লিখতে হবে 5 গুণ 12 ভাগ 3। 5 12 60, 60কে 3 দিয়ে ভাগ করলে হয় 3 20 60, এই যেখানে 20 বসেছে। 15 গুণ 8 ভাগ 3, 8 15 120, 120কে 3 দিয়ে ভাগ করলে হয় 3 40-এ 120, 40, এখানে 40 বসেছে। 4 গুণ 21 ভাগ 3, 4 একুশে হয় 84, 84কে 3 দিয়ে ভাগ করলে হয় 3 দুগুণে 6, 2 বাকি থাকলো, 2-এর পরে 4 বসালে হয় 24, 3 আটে 24, 28। আমি এটা মুখে মুখেই করে দিলাম, 28, এখানে 28 বসবে। 7 নম্বর, 7-এর ক গুণ করো 352 গুণ 21, দুটি ধাপে গুণটি করতে হবে। 2 একে 2, 5 একে 5, 3 একে 3। এখানে একটা গুণ চিহ্ন দিতে হবে, আবার 2 দিয়ে গুণ করতে হবে। 2 দুগুণে 4, 5 দুগুণে 10-এর 0, হাতে 1, 3 দুগুণে 6 একে 7, 2টা নেমে যাবে, 4 আর 5-এ 9, 0 আর 3-এ যোগ করলে 3 হয়, 7টা নেমে যাবে, 7392। উত্তর গুণফল 7392। নাম্বার খ ভাগ করো, 626কে 13 দিয়ে ভাগ করতে হবে। প্রথমে দুটি সংখ্যা নেব 62, 62-র মধ্যে 13 কয়বার যায়? 4 13 52, 5 13 65, তাহলে 4 বার যাবে। 4 13 52, 2 2 মিলে গেল 0, 5-এর থেকে 6 পর্যন্ত গুনলে হয় 1, বিয়োগ চিহ্ন দিতে হবে 10। এবার 6টাকে নামিয়ে নিয়ে আসতে হবে। 106-এর মধ্যে 13 কতবার যায়? 4 13 52, 5 13 65, 6 13 78, 7 13 91, 8 13 104, 8 13 104। বিয়োগ করতে হবে, 4-এর থেকে 6 পর্যন্ত গুনলে হয় 2, 0 0 মিলে গেল 0, একে একে মিলে গেল 0, বাদিকে বসে না, তাহলে ভাগশেষ হবে 2। ভাগফল 48, ভাগশেষ 2। নাম্বার গ বিয়োগ করো, 5762 বিয়োগ 3870। উপরে 2 আছে, নিচে 0 আছে, 2-এর থেকে 0 বিয়োগ করলে 2ই হয়, 7 আছে 6 আছে, 7-এর থেকে 6 পর্যন্ত গোনা যায় না, কারণ 6 ছোট সংখ্যা, তাই কেটে করতে হবে, 6টাকে কেটে উপরে লিখে নিতে হবে, 7-এর থেকে 1 ধার করতে হবে, 7-এর আগের সংখ্যা 6, 8-এর থেকে 6 পর্যন্ত গোনা যায় না, 5-এর থেকে 1 ধার করতে হবে, 5-এর আগের সংখ্যা 4, 7-এর থেকে 16 পর্যন্ত গুনলে হয় 9, 8-এর থেকে 16 পর্যন্ত গুনলে হয় 8, 3-এর থেকে 4 পর্যন্ত গুনলে হয় 1, 1892। উত্তর বিয়োগফল 1892। 8 নম্বর, একটি আয়তকার এবং একটি ত্রিভুজাকার চিত্র আঁকো। এখানে একটি আয়তকার চিত্র এঁকেছি, এ বি সি ডি একটি আয়তকার চিত্র। আয়তকার চিত্রের বিপরীত বাহুগুলি সমান। এই যে এই বাহুটা, এই বাহুটা সমান, এই বাহুটা আর এই বাহুটা সমান। এ বি সি ডি একটি আয়তকার চিত্র। এই যে একটি ত্রিভুজ ও পি কিউ, একটি ত্রিভুজের চিত্র অঙ্কন করেছি। ত্রিভুজের তিনটি বাহু, একটি দুটি তিনটি। ও পি কিউ একটি ত্রিভুজ। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।